পনেরো
কই যাবেন?
যাই ভাই ঢাকা মেডিকেল।
হ্যাঁ যাবো মামা, আশি টাকা।
আশি আশি না একশো, তোরে কি কইতে কইছি? তুই আশি টাকা বললি কেন? আমি কি তোরে ভাড়া কইতে বলছি? তুই যাবি কিনা আমি শুধু এটি জিজ্ঞেস করলাম।
যামু, ভাড়া মিললে যামু।
না ভাড়া মিলা টিলা না, তুই বললি কেন? তুই আশিটা বলবি কেন?
তো বলুন না, ভাড়া যা ভাড়া তাই তো বলছি।
হ্যাঁ না, তোরে তো বলতে বলি নাই, তোরে বলছি ঢাকা মেডিকেল যাওয়ার জন্য। তুই ভাড়া কেন প্রথম চাইবি? তুই কেন ভাড়া চাইবি?
ভাড়া
তোরে কি ভাড়া চাইতে বলছি?
ভাড়া চাইছি, ভাড়া চাম না কি করুন তাই?
তুই চাবি কেন? তুই কি ভাড়া, তুই কি এদিকে নতুন চালাই?
না, নতুন চলে না।
তুই ভাড়া কেন চাবি? তুই কেন আশি টাকা ভাড়া চাইছিস? তোরে কি ভাড়া চাইতে বলছি?
না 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 না, অনেকে যা ভাড়া দেয়, অনেকে কম দেয়, আশি টাকা ভাড়া বিশ ষাট টাকা দেয়, তখন কি করবো?
হ্যাঁ, তো তুই বলস কেন? তুই কি আমার চিনস? তুই চাবি কেন? আবার কথা বলেন
মামা ভাড়া চাইছি আশি টাকা, আশি টাকা আমি বিপদে পড়ে গেছি।
না, তুই ভাড়া চাবি কেন? তোরে ভাড়া চাইতে বলছি? আমি বলছি ভাড়া।
এই ভাই দাঁড়ান, এই দাঁড়ান, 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 এই দাঁড়ান, ব্যবহার এরকম
ভাই মুশকিল হইব না।
ব্যবহার এরকম কেন? ভাড়া চাইতে পারে না, কারণ আপনি আপনি দেখা গেছে আপনি গুন্ডামি করেন, রিক্সা লাগলে গুন্ডামি করেন, গুন্ডামি এলাকার মানুষের লয় করেন, পারলে আপনি ষাট টাকা একশো টাকা লয় গুন্ডামি করেন।
কি গুন্ডামি করলাম?
আপনি দেখা গেছে ভাড়া যদি না বইলা যায়, তারপরে যাওয়ার পরে তো এখানে একশো টাকার ভাড়া পরে বিশ টাকা দিয়ে দেয়, পঞ্চাশ টাকা দিয়ে দেয়, ষাট টাকা দিয়ে দেয়, তখন
ভাই আপনি তো ঠিকই কইছেন, ওর চেহারা তো ভালো, এরকম ব্যবহার করলো।
না না না, এগুলো তো এই যে কিছু পাতি নেতা আছে, আইসা রিক্সা লাগলো গুন্ডামি করবো, তারপরে ভাড়া না মূল্য, তারপর উঠা জায়গা মতো যায় চেষ্টা করবো। আর এখন বলতেছে যে এটা হয়েছে সেটা হয়েছে, আপনারা আমি ভাড়ার কথা জিজ্ঞাসা করি, জায়গা মতো যায় কিন্তু মানি ব্যাগে টাকা থাকে না।
আপনি কে? আমি রিক্সাওয়ালার সাথে কথা বলতেছি, আপনি কে? কথার মাঝখানে আপনি কে? আপনি কে? আপনি কে? আর আপনি আমার চিনেন?
না,
আরে ভাই এত চিনার দরকার নাই, আপনি অন্তত পড়ালেখা করেন, আপনার ব্যবহার এরকম কে?
আর ব্যবহারটা দেখছো,
ভাই আপনার ব্যবহার এত খারাপ কি? আপনি তো মনে হয় শিক্ষিত লোক। হন ভাই।
আর ব্যবহারটা দেখছো ভাই, আমি আপনার কথা বলি, আপনি এই এলাকার, আমি ধরলাম আপনার নেতা, আমি সাধারণ জনগণ, আমি একজন সাধারণ জনগণ হিসাবে আমি এই যে রিক্সাওয়ালা ভাই, ভাই আপনি কি মনে করেন এই যে গরিব অসহায় এই লোকটা এই তাপমাত্রার ভিতরে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে, এর ভিতরে কি মজা করতে বের হয়েছে? অবশ্যই তার পরিবারের জন্য দুমুঠা জোগাবে, এই কারণে সে বের হয়েছে। আমি শুধু ওইটাই বলতে বলতে চাই যে অন্তত আমরা এই দুই চার টাকা নিয়ে আমরা গ্যাঞ্জাম না করি। আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা নাই, ঠিক আছে? আপনার সাথে আমার কোনো ব্যক্তিগত কোনো ঝামেলা নাই। একজন রিক্সাওয়ালার এই দুই চার টাকা নিয়ে ঝামেলা করে আমাদের কোনো লাভ আছে? আমার কথা হলো, এখানে দেখা গেছে যদি ভাড়া যদি মিটায় না যান, অনেক সময় অনেক লোক করে, দেখা গেছে আপনি করবেন না, আরেকজন করে, একশো টাকা বইলা যায় বিশ টাকা ধরায় দেয়, তখন লোকটা কি হবে? কি ভাই আপনি এরকম ফেস করছেন না, এরকম প্রবলেমে পড়ছেন না?
ভাই অনেক বারবার হয়, হয়, অনেক হয়।
অনেক করছেন না, এটাই আর কি। তো ওনার সাথে এরকম দশ বিশ টাকা নিয়ে আমরা ঝগড়া করে লাভ আছে? আমরা কত জায়গায় কত টাকাই তো অপচয় করি, এটাই আর কি। আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নেই, ভুল বুঝবেন না। আর এই সমস্ত নিয়ে ক্যাচাল করা, আপনি তো শিক্ষিত মানুষ, আপনি একজন ভদ্র মানুষ, আর উনিও গায়ে ঘাটা মানুষ, গরিব মানুষ, একটা মিটমাট করে চলে যান, ঝগড়া করার কিছু নেই।
যখনই বলছি ঢাকা মেডিকেল যাওয়ার জন্য সে দাম চাইতেছে, এই জন্য আমার হঠাৎ করে
আচ্ছা, মানে আপনার চেঞ্জ ছিল না, বুঝছি, আপনার আবার রোগী ভর্তি, বুঝতে পারছি।
হ্যাঁ ছিল না এই আর ভাই ভাই দেখেন, আমার আমারই মিস্টেক হয়ে গেছে, কারণ আমার জরুরি অবস্থায় ঢাকা মেডিকেল যাইতে হইব।
এখানে
আমার আমি অনেক বাজে ব্যবহার করছি আপনার সাথে, মাফ করে দেবেন।
না না সমস্যা নেই, দুজনে ঠিক আছে ভাই, এমনিতে অনেক লেট হয়ে গেছে, আমার নিয়ে যান।
ঠিক আছে, আপনার সাথে অনেক বাজে বিহেভ করছি, আপনি মনে কিছু নিয়েন নিয়েন না, ঠিক আছে?
না না ভাই, এগুলো দৈনিক হয়, সব কিছু হয়।
আচ্ছা, মনে কিছু নিয়েন না। হ্যাঁ হ্যাঁ, আমরা তো কাছাকাছি চলে আসি, এবারে
না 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 মামা কোন গেটে নামবেন? গেটে তো আয়া গেছি।
তো উত্তর গেটে না হয় গিয়ে
পেশেন্ট না রোগী? রোগী রোগী।
পেশেন্টই তো
আচ্ছা জোরে, হ্যাঁ বলো।
রুগী ঘর। হ্যাঁ, নতুন করে।
বাই বাই, সরি সরি ভুলে গেছি।
ভাই ভাই সরি সরি ভাই, আমার ভুল হয়ে গেছে, কারণ আমার ইমার্জেন্সি যাইতে হইব ঢাকা মেডিকেল।